সাব্রুম মহকুমার কলাছড়া এলাকায় নেশাগ্রস্ত ও মানসিক অবসাদে ভোগা এক ভবঘুরের হামলায় প্রাণ হারিয়েছেন এক সাধারণ পথচারী। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী, রবিবার দুপুরে ওই যুবক হঠাৎই উন্মত্ত হয়ে ওঠে এবং লোহার রড হাতে নিয়ে পথচারীদের ধাওয়া করতে থাকে। স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে তাদের মধ্য থেকে একজনকে সে প্রচণ্ড আঘাত করে। ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে সে। এই মর্মান্তিক ঘটনার পর এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত যুবককে ধরে পিটিয়ে আহত করে। শেষ পাওয়া খবরে জানা গিয়েছে, সেও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। এই ঘটনায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত প্রক্রিয়া চলছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সাব্রুম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
কি হয়েছে ঘটনা আজ?
আজকে সকাল 11টা 50-এ মনুবাজার থানাতে একটা ইনফরমেশন যায় যে একটা mentally ill person, নাম আশিক দেবনাথ, সে একটা লোকের নাকি শাবল দিয়ে মারছে এবং অনেকে বলছে যে লোকটা মনে হয় ডেথ হয়ে গেছে, তার কাছে কেউ যাইতে পারে না। তো by this time খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মনুবাজার থানা থেকে বড়বাবু এবং পুলিশ রওনা হয়েছে। তো ঘটনাস্থলে আসার আগেই ওই ছেলেটা মানে এখান থেকে দৌড়িয়া পালাইছে বা পুলিশও পিছনে পিছনে গেছে, খুব স্পিডে দৌড়িয়ে গেছে, <clears throat> কয়েকবার যাইতে পড়ছেও। তারপরে পাবলিক পিছনে পিছনে গেছে, বাজারে গিয়া সেটা দেখা গেছে সে ইনজুরির অবস্থায় পড়ে রয়েছে। তো ওইখানে কতক্ষণ পুলিশ যখন গেল, দেখা গেল যে সে তারও ওইখানে মৃত্যু হয়েছে, ডেথ হয়ে রয়েছে। তো এখন দুইটা ঘটনা, সাবসিকুয়েন্ট ঘটনা, তো দুটোটা ঘটনা নিয়েই আমরা মামলা নিচ্ছি, তদন্ত করে বের হবো কি হয়েছে, তদন্ত করার পরে আমরা বুঝতে পারবো। এখন তো তদন্ত চলছে ঘটনা দুইটার।
তো দুজনে কি মৃত এখন অবধি?
হ্যাঁ, দুজনে মৃত এবং দুজনেরই আমরা ডেড বডি হসপিটালে শিফট করেছি, ফরেন্সিক টিমকে বলেছি, আসছে। তারপরে আজকে চেষ্টা করা হচ্ছে আজকে পিএম করার জন্য। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও আমরা বলেছি, এখানে এসপি সাহেবও ভিজিট করেছেন, সিনিয়র অফিসাররা ভিজিট করেছেন। তো এখন দেখা যাক তদন্ত করলে পরে কি বের হয়, করা তদন্ত এখন কাজ চলছে আমাদের।
স্যার, আশিক দেবনাথের কয়জন লোককে আহত করেছেন?
আশিক দেবনাথে আজকে তো, কালকে মানে তার মাকেও মারধর করেছিল ঘরের মধ্যে। আর আজকে দুইজন বা তিনজনের, ছোটোখাটো বেশি না, একজনের মনে দাও দিয়া কোপ দিতে চাইছিল, তো সেও হসপিটালে গেছিল। এখন তো আমরা হসপিটালে পাইনি, ও হসপিটাল থেকে চলে এসেছে। তো তিনজনকে ইনজুরি করেছে শুনেছি।
Thank you, sir.